কুমড়ো পাতায় পাঁচমিশালি মাছের পাতুরি রেসিপিটি চলুন একবার দেখে নিই। আজকে এই পাঁচমিশালি মাছগুলোরই পাতুরি তৈরি করব।
এখানে কিছু কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে এখান থেকে এই যে শিরাগুলো, আঁশগুলো থাকে সেগুলো তুলে নেব।
এবার এই ধুয়ে রাখা কুমড়ো পাতা থেকে এই যে এইভাবে পাতার যে আঁশগুলো থাকে সেগুলো ছাড়িয়ে দিচ্ছি। সব কটি পাতা থেকে এইভাবে আমি ছাড়িয়ে নেব।
এবার এই পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই নুনটা এখন এখানে মিশিয়ে হালকা হাতে পাতাগুলো একটু কচলে নেবো। এতে পাতার যে রোয়া অংশটা আছে সেটা কমে গিয়ে মোলাম হয়ে যায় পাতাটা। আমি এইভাবেই করি। এবার এই নুন দিয়ে সব কটা পাতা আমি হালকা হাতে কচলে মেখে রাখবো। কুমড়ো পাতাগুলো নুন মাখিয়ে রেখেছিলাম, এই যে একদম নরম হয়ে গেছে। এবার এই নুন মাখানো হয়ে গেছে, পাতাগুলো যে নরম হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব, না হলে মাছে যে নুন মাখানো আছে তার জন্য পরে এটা খুব নোনতা হয়ে যাবে। এখানে আমি আগের থেকেই নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা সর্ষের তেল মাখানো চুনো মাছ অল্পই নিয়েছি, খুব বেশি নিইনি। আর এই যে এটা সর্ষে বাটা, দুরকম সর্ষে আছে এখানে, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা, আর একটু হলুদ আমি নিয়ে নিলাম। আর নেবো যেটা কাঁচা সর্ষের তেল। এবার এই সব কিছুই ভালো করে মিশিয়ে নেব। মাছগুলো মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ মেখে রেখে দেবো। এরপর আমি এটা পাতায় ভরবো। আর এখানে একটু বলে দিই যে এখানে সরু সরু করে একদম মিহি করে আলু কুচি করে দেওয়া যায়, সেটাও খুব ভালো লাগে। দু এক রকম সবজিও মানে এর মধ্যে মিহি করে দিয়ে খুব ভালো লাগে। এখানে কয়েকটা মাছ আমি সর্ষে বাটা আর পেঁয়াজ কুচি সহ নিয়ে নিয়েছি। আর আমি এক হাতে যেহেতু ক্যামেরাটা ধরে আছি সেজন্য পুরোটা দেখাতে পারছি না। আর যেহেতু মাছ পাতাগুলো আগে থেকে নুন দিয়ে মাখানো ছিল তাই বাঁধার দরকার পড়বে না, নরম হয়ে গেছে। আমি এইভাবে পাতাগুলো মুড়ে নেবো, মুড়ে আমি দেখাচ্ছি। দুঃখিত বন্ধুরা, আমি তাড়াহুড়োর মধ্যে আছি, দেখানো হয়নি। দুটো আমি পাতা মাছ সহ মুড়ে দিয়ে দিয়েছি সর্ষের তেলটা গরম করে, তো বাকিটা আমি দিয়ে দেবো। একটা পাতা আমি মুড়িয়ে দিয়ে দিয়েছি, এখন এটা ঢাকা দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে আবার উল্টো পিঠটা ভেজে নেবো। পাতুরিগুলো ঢাকা দিয়ে ভাজছিলাম, এক পিঠ উল্টে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দেবো। এখানে বেশ কয়েকবার উল্টে পাল্টে পাতুরিটা ভেজে নিয়েছি, এটা হয়ে গেছে আমার।
এভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।